আপনি কি জানেন মানুষের শরীরে সবচেয়ে বেশি শক্তি দেয় কোন উপাদান? এই প্রশ্নটি আপনাদের সবারই জানা। বলুন তো গীতাঞ্জলি বইটি কার লেখা? কোন খাবারকে শরীরের গঠনকারী খাবার বলা হয়? লেবুতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? তো বন্ধুরা, এমনই কিছু অহাস্যকর প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Khaleda Zia, B Begum Rokeya, C Sheikh Hasina, D Fazila Mujib. এই প্রশ্নের সঠিক উত্তর সি শেখ হাসিনা। প্রশ্ন দুই, বলুন তো মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? Option A Nepal, B Bhutan, C চীন, ডি ভারত। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ নেপাল। প্রশ্ন তিন, বলুন তো কোন দেশকে কফির দেশ বলা হয়? Option A Colombia, B Ethiopia, C Brazil, D Venezuela. এই প্রশ্নের সঠিক উত্তর সি ব্রাজিল। প্রশ্ন চার, বলুন তো বিদ্যাসাগরের আসল নাম কি? Option A Michael Madhusudan Dutta, B Ishwarchandra Bandyopadhyay, B Bankimchandra Chattopadhyay, C Abanindranath Thakur. এই প্রশ্নের সঠিক উত্তর বি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন পাঁচ, বলুন তো টাইটানিক জাহাজ কত সালে ডুবে যায়? অপশন এ উনিশশো নয় সালে, বি উনিশশো বারো সালে, সি উনিশশো পনেরো সালে, ডি উনিশশো আঠারো সালে। এই প্রশ্নের সঠিক উত্তর বি উনিশশো বারো সালে।
প্রশ্ন ছয়, বলুন তো বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? অপশন এ চীন, B Bharat, C Australia, D Canada. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ভারত। প্রশ্ন সাত, বলুন তো আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Option A London, B Paris, C Rome, D Berlin. এই প্রশ্নের সঠিক উত্তর বি প্যারিস। প্রশ্ন আট, বলুন তো ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত? Option A Europe, B Africa, C Asia, D দক্ষিণ আমেরিকা। এই প্রশ্নের সঠিক উত্তর ডি দক্ষিণ আমেরিকা। প্রশ্ন নয়, বলুন তো নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে দেওয়া হয়? Option A American, B Sweden, C Norway, D Switzerland. এই প্রশ্নের সঠিক উত্তর বি সুইডেন। প্রশ্ন দশ, বলুন তো কোন দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল? Option A Bharat, B Sri Lanka, C যুক্তরাজ্য, ডি পাকিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তর বি শ্রীলঙ্কা। প্রশ্ন এগারো, বলুন তো লেবুতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin E. এই প্রশ্নের সঠিক উত্তর বি ভিটামিন সি। প্রশ্ন বারো, বলুন তো কোন খাবারকে শরীরের গঠনকারী খাবার বলা হয়? Option A protein, B fat, C carbohydrate, D vitamin. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ প্রোটিন।
প্রশ্ন তেরো, বলুন তো মানুষের শরীরে রক্ত তৈরি করতে কোন খনিজ প্রয়োজন? Option A calcium, B iron, C sodium, D zinc. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি আয়রন। প্রশ্ন চোদ্দ, বলুন তো গীতাঞ্জলি বইটি কার লেখা? Option A Kazi Nazrul Islam, B Rabindranath Thakur, C Sukanta Bhattacharya, D Jibanananda Das. এই প্রশ্নের সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন পনেরো, বলুন তো মানুষের শরীরে সবচেয়ে বেশি শক্তি দেয় কোন উপাদান? Option A protein, B vitamin, C carbohydrate, D খনিজ। এই প্রশ্নের সঠিক উত্তর সি কার্বোহাইড্রেট। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।